আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সমাজকর্ম বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন দিব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানবীয় জীববিজ্ঞান বুদ্ধি ও বিকাশ। বিষয় কোড হচ্ছে বাইশ একুশ শূন্য এক। আমরা সাজেশন প্রদান করব, চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটা দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা ক বিভাগ দিয়ে শুরু করব, গ বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটাই দিয়ে দেব। প্রথমে আমরা শুরু করি ক বিভাগ অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে। মানব বৃদ্ধি কি? মানব বৃদ্ধি হলো মানব শিশুর দৈহিক কাঠামো পরিবর্তন, যা বাইরে থেকে পর্যবেক্ষণ ও পরিমাপ করা যায়। চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থের লেখককে? চাইল্ড ডেভেলপমেন্ট গ্রন্থের লেখক ইভি হারলক। জন্ম পূর্বকাল বলতে কি বোঝো? গর্ভধারণের পর থেকে জন্মগ্রহণ পর্যন্ত, জন্মগ্রহণ হবে এখানে বানানটা সঠিক করে নেবেন, পর্যন্ত সময়কে জন্ম পূর্বকাল বলা হয়। পরিগমন কি? বয়স অনুযায়ী সুষম দৈহিক বৃদ্ধি ও মানসিক বিকাশকে পরিগমন বা পরিপক্কতা বলা হয়। এখানে পরিগমন হবে, পরিগণ লেখা আছে, এটা সঠিক করে নেবেন। বয়ঃসন্ধিকাল কাকে বলে? মেয়েদের আট থেকে চোদ্দ এবং ছেলেদের নয় থেকে তেরো বয়সকালকে বয়ঃসন্ধিকাল বলে। আদিম সত্তা কি? আদিম সত্তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আইডি। আদিম সত্তা হলো মানুষের জন্মগত জৈবিক সত্তা। লিবিডো কি? ফ্রয়েডের মতে ব্যক্তিত্ব গঠনের আইডি বা আদিম সত্তাই হলো লিবিডো। আরএনএ এর পূর্ণরূপ কি? আরএনএ এর পূর্বরূপ হচ্ছে রিবোনিউক্লিক অ্যাসিড। জিনতত্ত্বে বা জিনতত্ত্বের বা বংশীগত তত্ত্বের জনক কে? জিনতত্ত্ব বা বংশীগত তত্ত্বের জনক হলেন গ্রেগর জোহান মেন্ডেল।
কি বোঝায়? জিন হল জীবদেহের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুপ্ত অবস্থায় থাকে। কোষ এবং জনন কোষ কি? যেসব ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে জীবদেহ গঠিত হয় সেসব অণুকে কোষ বলে। আর জনন কোষ হল পুরুষের শুক্রকীট স্পার্ম এবং নারীর ডিম্বকোষ অভাম, এই দুইটাই মিলে হচ্ছে জনন কোষ। ফেরেল মানব কি? ফেরেল মানব বলতে যেসব মানব শিশু আজন্ম সমাজের বাইরে বন্য প্রাণীর সহচর্যে বড় হয়েছে তাদেরকে বোঝায়। এস ও আর এর পূর্ণরূপ কি? এস ও আর এর পূর্ণরূপ হচ্ছে স্টিমুলাস অর্গানিজম রেসপন্স। সুষুম্নাকাণ্ড বা মেরুরজ্জুর কাজ কি? সুষুম্নাকাণ্ড বা মেরুরজ্জুর কাজ হল মস্তিষ্ক থেকে স্নায়বিক শক্তি দেহের বিভিন্ন অংশ এবং দেহের বিভিন্ন অংশ থেকে স্নায়বিক সংবেদন মস্তিষ্কবাহিত করা। এনজাইম কি? প্রোটিনধর্মী যেসব দ্রবণীয় পদার্থ জৈব প্রভাবকে সজীব কোষে উৎপন্ন হয়ে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়াকে প্রভাবিত করে। মস্তিষ্ক কত সংখ্যক নিউরন দ্বারা গঠিত? মস্তিষ্ক প্রায় দশ বিলিয়ন এবং এক কোটি নিউরন দ্বারা গঠিত। মস্তিষ্কের ওজন কত? মস্তিষ্কের ওজন প্রায় এক পয়েন্ট ছত্রিশ কেজি আর আয়তন হচ্ছে পনেরোশো ঘন সেন্টিমিটার। সিজোফ্রেনিয়া শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ তো এ চিজো খণ্ড বিখণ্ড, মাইন্ড মন থেকে এসেছে। সাইকোলজি অফ মেন্টাল হেলথ গ্রন্থের রচয়িতা কে? সাইকোলজি অফ মেন্টাল হেলথ গ্রন্থের রচয়িতা জে এ হ্যান্ডফিল্ড। প্রোটিনের খাদ্য উৎস কত প্রকার ও কি কি? প্রোটিনের খাদ্য উৎস দুই প্রকার। এক নম্বরে হচ্ছে প্রোটিন প্রনিস খনিজ প্রনিস প্রোটিন আর উদ্ভিদজাত প্রোটিন। প্রোটিনের পয় ওকার হবে, সেটা আপনারা সংশোধন করে নেবেন। যদি কোনো ভুল থাকে আমি এখানে কথার মাধ্যমে সবকিছু সংশোধন করে নিয়েছি নিতেছি, আপনারা সেটা শুনবেন সুন্দরভাবে। ভিটামিন কি? পুষ্টি উপাদান ভিটামিন হলো জৈব প্রকৃতির যৌগ পদার্থ।
ডি ভিটামিন অথবা ভিটামিন ডি এর উৎসসমূহ কি কি? ভিটামিন ডি এর উৎস হলো তৈলাক্ত মাছ, ঘি, পাউডার দুধ, সূর্যরশ্মি প্রভৃতি। ক্যালসিয়ামের কাজ কি? মানব বিকাশে ক্যালসিয়াম রক্তের জমাট বাঁধানো, অস্থি, দন্ত ঘন গঠনে, জীবন শক্তি বৃদ্ধি, কোষকলাকে ভিজিয়ে রাখা, স্নায়ু উত্তেজনা সাড়া জাগানো, মায়ের দুগ্ধক্ষরণ প্রভৃতি কাজ করে থাকে। চাপ কি? চাপ হলো মানুষের চাপ হলো মানুষ বা প্রাণীর প্রসনা পূরণের ব্যর্থতা থেকে সৃষ্ট অভ্যন্তরীণ অস্বস্তিকর অবস্থা। Abnormal Psychology and Modern Life গ্রন্থের লেখককে? লেখক হচ্ছে C James Coleman. C James Coleman. চাপের প্রধান উৎস কি? চাপের প্রধান উৎস হলো ব্যর্থতা, দ্বন্দ্ব। বিচ্যুতি আচরণের উদাহরণ দাও। বিচ্যুতি আচরণের উদাহরণ হলো দুর্নীতি, ঘুষ, অসমতা, অন্যের ক্ষতি করা, অপরাধ করা, অনৈতিক কাজ করা, ধূর্ততা, মাতলামি, প্রতারণা, অসাধুতা, ব্যভিচার প্রভৃতি। মনোদৈহিক রোগের চারটি উদাহরণ দাও। হাঁপানি, মাইগ্রেন, একজিমা, পেপটিক আলসার। মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝাও? মানসিক স্বাস্থ্য বলতে ব্যক্তির মন এমন এক অবস্থায় বোঝায় সে যখন সে তার পরিবেশের চাহিদা ও পীড়নগুলোর সঙ্গে। এনএএসডব্লিউ এর পূর্ণরূপ কি? National Association of Social Worker. এই তিরিশটা প্রশ্ন দিলাম, আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। আর খ বিভাগ আমি বলতেছি না, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি এই প্রশ্নগুলো স্ক্রিনে দেওয়া আছে, সুন্দরভাবে দেখে নেবেন। এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে পড়বেন, তাহলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। আমি খ বিভাগ, গ বিভাগ যে প্রশ্নগুলো আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এখান থেকে। সংক্ষিপ্ত বিশটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, আর রচনামূলক বিশটা, এই বিশটা বিশটা করে পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর যদি শর্ট সাজেশন চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শর্ট সাজেশনও দিব। তবে শর্ট সাজেশন অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না, সেজন্য আপনাদের একটু বেশি করে পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা থাকে, তাই আপনারা বেশি করে পড়াশোনা করবেন। তো রচনামূলক বিশটা প্রশ্ন দেখতে পারলেন। আপনারা ভিডিওটি পজ করে পজ করে মাঝে মাঝে পজ করে প্রশ্নগুলো লিখে নেবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো আমি সমাজকর্ম বিভাগের সবগুলো সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি অলরেডি, তা আপনারা পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।